কাইটা দিছে, বাট এটা বৃষ্টি হইলে মানে কি বলে, বৃষ্টি হইলে আমরা এখন মিরিঞ্জা ভ্যালির নিচে আছি, Maraingsa hill, Mirinja valley resort and restaurant. এইখানে জানি না বাইক নিয়ে আগে শুনছিলাম উঠছে অনেকে, তো আজকে আমরাও বাইক নিয়ে উঠে যাব, দেখি কি অবস্থা কি হয়। ওকে চলেন আপনারাও দেখে নেন বাইক নিয়ে ওঠা মিরিঞ্জা ভ্যালিতে কতটুকু টাফ। আমার আগে অলরেডি অনেকেই উঠছে, জানি না কতটুকু উঠতে পারছে, তবে বৃষ্টি যেহেতু নাই, একদম শুকনা, আশা করি কোনো প্রবলেম হবে না। আর বৃষ্টি হলে একটু সমস্যা এটা হওয়ার কথা, কারণ মাটি যেহেতু, মাটির মধ্যে বৃষ্টির মধ্যে একটু প্রবলেম হইবে। যে বজলু ভাই ওস্তাদ আসছে সামনে,
বৃষ্টি নামলে খবর আছে।
বৃষ্টি নামলে কান্দে করে নামাইতে হইব, কিছু করার নাই। এক সময় ওই যায় কংলাক পাহাড় থেকে যেমন নামার লাগতো না দৌড়া দৌড়া, ওই রকম করা লাগবো। কংলাক পাহাড়ে সেম এই অবস্থায় আছিল। খারাপ হয়েছেন কে? ও হ্যাঁ, জ্যাম পাই যে আছে অলরেডি, সামনে যে আটকে গেছে অনেকেই। বৃষ্টি হইলে পাহাড়ের সৌন্দর্য বাইরে যায়, কিন্তু এই আমরা বাইক উঠানোর পরে বৃষ্টি হইলে আমগো খবর আছে,
ওইটাই চিন্তা করতেছি ভাই, নামাবো কেমনে?
লোক আছি তো দইরা নামাইলাম, সমস্যা নেই। আগে কংলাক পাহাড়ে এইরকম হইতো সতেরো আঠারো সালে। হ্যাঁ মাসুদ ভাই যাচ্ছে, জ্যাম এনে জ্যাম। আমাদের বাইক অনেকগুলো।
দেন দেন দেন,
যান মোজাম্মেল ভাই যান গা,
আমি পুরান গাড়ি পরে আল্লাহ ভরসা।
আমরা সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত। হুম রানা যাচ্ছে আর মোজাম্মেল ভাই যাবে পরে, আগে রানা যাচ্ছে, দেখি রানা ভাই কি করে। পেরা নাই, এক নাম্বার গিয়ারে দিলে উঠে যাইব। বৃষ্টি হইলে প্রবলেম হইব নামতে, আর পাহাড়ে এই সিজনে বৃষ্টি হওয়াটা স্বাভাবিক। কত বাইকার অপেক্ষা করতেছে ঢোকার জন্য, যাওয়ার জন্য।
রোবেল ভাই যাচ্ছে, এই রোবেল ভাই যাচ্ছে। বৃষ্টি হইলে নামাইতে সমস্যা হইব। আপনার ক্যামেরা কই?
আমার ওই এটা তো মনে ভুলে গেছি মানে
আমার কাছে ব্যাগ আছে, আমি ডাবল লইছি, ডাবল আনি। কারণ কারণ এখন না, এখন না, না করছে ওই বাইকটা নাই মানে। আজকে মিরিঞ্জা ভ্যালিতে প্রচুর পর্যটক।
এই পাটে পরে বলে সমতল সব, একটু পরে সমতল সব।
হুম মামা যান, মামা যান, ওই যে হেরা যেই জায়গা দিয়ে গেছে ওই জায়গা দিয়ে যান। আরে মামার জায়গা এইগুলা কিছু না, মামারে যেই জায়গা ঘুরে নিয়েছি, তিন্দু, ফাঁসিয়াখালী, ফারুয়া, জিগজ্যাগ পয়েন্ট সব ঘুরে এসে পড়ছে সানি মামু। হ্যাঁ, খোকন ভাই উঠে আছে। আমাদের বজলু ভাই যাচ্ছে, বয়স্ক প্রো রাইডার। ওনার বাসায় দুই তিনটা বাইক থাকে সবসময়ই, প্রিমিয়াম একটা বাইক সবসময়ই থাকে। এক নাম্বার দিয়া মামা কিছু হইব না, ওই দেখো মামায় তো পুরো আউলে আলাইছে। সালাউদ্দিন ভাই ওনার হ্যাঙ্ক নিয়ে যাচ্ছে। এক ভাই যান গে আপনি গেলে। যাক ইমরান ভাই চলে আসে, এখন আমার পালা লাস্ট, দেখি কি বলে। একটা নামতেছে মনে হয়, একটা নামবে। ওই বাইকটা নেমে নেক, তারপরে আমরা উঠি। উনি হয়তো লোকাল।
যাক, উনি যাচ্ছে, এবার হচ্ছে আমার পালা। ফাইনালি সবাই যাওয়ার পরে আমি লাস্ট। কাইটা দিছে, বাট এটা বৃষ্টি হইলে মানে কি বলে, বৃষ্টি হইলে কষ্টসাধ্য হয়ে যাবে প্রচুর, উঠাও নামাও। তো যাক, আমরা যেহেতু উনিশ জন বাইকার আছি, টোটাল চোদ্দোটা বাইক, আমাদের ইনশাল্লাহ সমস্যা হবে না। এই জায়গাগুলোই ইটা বিছিয়ে দিলে, মানে ইটা সোলিং করে দিলে আর সমস্যা হইব না। তো হয়তো দিবে এক সময়, কারণ এই মিরিঞ্জা ভ্যালি আর মারাইনসা দুইটা পাহাড় এখন অনেকটা কি বলে সাজেকের মতো হয়ে গেছে। আর বর্তমানে যেহেতু সাজেক অন্য অন্য পার্বত্য তিন পার্বত্য জেলার পর্যটন কেন্দ্রগুলো বন্ধ, তার জন্য মিরিঞ্জা ভ্যালিতে প্রচুর দর্শনার্থী আসছে আজকে, মানে হিউজ। আজকে এটা কত পরিমাণ হতে পারে এটা উপরে না ওইটা বলা যাবে না। যাক, এখানে কি আরো ডাল? এই জায়গায় কি আরো ডাল? ওকে, সামনে খেলা আরো বাকি। Mirinja Mirinja sunset, welcome to Mirinja sunset.